শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে আমি শুক্লা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 5টা। তো ঘুম থেকে উঠে মাথাটা দেখো চিরুনি করেছি, তারপরে বেরিয়ে পড়েছি হাঁটতে। মা ওই যে আগে আগে যাচ্ছে, ওই দেখো এখনও সূর্য মামা ওঠেনি। এই দেখো এদিকে কই গেল চাঁদ মামা, ওই দেখো চাঁদ মামা দেখা যাচ্ছে, চাঁদ মামা ওই দেখো, এই যে চাঁদ মামা দেখা যাচ্ছে এখনো। তো আমি উঠে উঠানটা ঝাড় দিয়েছি, কালো হয়ে গেল। আমি উঠে উঠানটা ঝাড় দিলাম, উঠানটা ঝাড় দিয়ে তারপরে আমি চলে আসলাম। বৌদি ওইদিকে দুয়ারে জল টল দিচ্ছে, রান্নাঘর দেখলাম মুছে নিচ্ছে। আমি বললাম ঘর ঝাড় দিতে হবে না আর বাসনও ধুতে হবে না, আমি হাঁটা থেকে আসি, তারপরে আমি ওইগুলো করব। প্রচুর মোটা হয়ে যাচ্ছি, বিশ্বাস করবা না, প্রচুর মোটা হয়ে যাচ্ছি। তার কারণে ভাবলাম কি একটু এখানে যখন এসছি, মা তো হাঁটে প্রতিদিন, তো মার সাথে একটু হাঁটি। আর বিশেষ করে তানসোনাকে রাখার জন্যই মানে হাঁটতে পারি না। বাড়িতে ওর ঠাম্মি হাঁটতে যায়, বাবা হাঁটতে যায়, ওকে কে দেখবে? আর এখানে তানসোনা উঠে গেছে, ওর মামা, ছোটো মামা ওকে দেখতে পারবে, ছোটো মামার কাছে আছে এখন, ঠিক আছে। তো সেই জন্যই ভাবলাম কি তাহলে আমি যাই, আমি মার সাথে গিয়ে হেঁটে আসি, ওর মামার কাছে আর কি থাকে। তো চলো বন্ধুরা, সারাদিনটা থাকো সঙ্গে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখো ভোর 5টার মানে দৃশ্য আমাদের গ্রামের। এই দেখো ধান গাছের উপরে পুরো শিশির জমে গেছে। দূর থেকে ভালো করে দেখাতে পারছি কিনা কে জানে, দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি। প্রত্যেকটা ধানের আগায় এখন এই দেখো জল জমে আছে, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা ধান গাছের ঘাসের আগায় সাদা সাদা দেখো জল জমে আছে। এই দেখো শরৎকাল পড়ে গেছে, কদিন পরে এই দুর্গা পুজো। আর ওইদিকে এই যে চাঁদ মামা এখনই চাঁদ মামা আর কি অন্ধকার হয়ে যাবে, ডুবে যাবে, তারপরে এই দিক থেকে সূর্য মামা উঠবে। আমাদের এই যে এই দিক থেকে সূর্য মামা হয়। আর এই যে আমাদের টায়ারটা, টাওয়ার, টায়ার বলছি সরি, টাওয়ার, 5G tower আছে, 4G tower আছে, সব এয়ারটেল, ভোডা তো নেই, এয়ারটেল, তারপরে তোমার জিও, সব কিছু টাওয়ার এখানে। আমাদের রোড এই যে, তো প্রথমে রোডের দিকেই যাচ্ছি হাঁটতে, তারপরে হচ্ছে মাঠের দিকে যাব, ঠিক আছে। চলো চলো, মা আবার দাঁড়িয়ে পড়েছে ওখানে গিয়ে। এই দেখো বাস গাড়িটা যাচ্ছে সকালবেলা।
তো চলো রোডের দিকটা তোমাদের দেখিয়ে দিলাম, এই যে এবার মাঠের দিকে যাব, ওইদিকে তোমাদের শেয়ার করব। আমাদের পুকুরের ওইদিকে যাব হাঁটতে হাঁটতে আর কি, ঠিক আছে। কথা বললে না বেশি জোরে হাঁটা যায় না, আর হাঁটার মানেই হচ্ছে জোরে জোরে হাঁটতে হবে, ঘাম ঝরাতে হবে, তাহলেই যদি ভুঁড়ি কমে, না হলে আর ভুঁড়ি কমবে না। এত মোটা হচ্ছি, 6 মাস 1 বছর আগে জামা সেইগুলো তাই এখন মানে আমার গায়ে হচ্ছে না, তাহলে বোঝো কত মোটা হয়ে যাচ্ছি। আর মোটা হলেই কিন্তু রোগের বাসা, তাই না বলো? এই দেখো টুনি ভিটা লেখা আছে, আমাদের গ্রামের নাম, এই যে টুনি ভিটা। এখান থেকে রায়গঞ্জ সোজা যেতে হবে, আর ডালখোলা এইদিকে, সব এখানে লেখা আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আমাদের জায়গার নাম টুনি ভিটা, রায়গঞ্জ যেতে গেলে এইদিকে, ডালখোলা হচ্ছে অপর দিকে। চলো এখন মাঠের দিকে যাব। বন্ধুরা চলে আসলাম মাঠের দিকে। এই দেখো সূর্যি মামা উঠে গেছে, আমাদের এটা পূর্ব সাইড দেখতে পাচ্ছ, সূর্যি মামা উঠে গেছে। এখন 5:30টার মতো বাজে। তো আমার আধা ঘন্টা হাঁটা হয়ে গেল। তো মাঠের দিকে এসেছি, দেখো এই পাশে হচ্ছে তোমার ধান আর ধান দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে কচু গাছ দেখো, একটা কুকুর আসছে এই যে। আর এইদিকে হচ্ছে পুকুর, জল দেখো। আমাদের টুনি ভিটাটা হচ্ছে পুকুরে বিখ্যাত। এইটা কেবল শুরু একটা পুকুর, এখন যাব খালি পুকুর, খালি পুকুর, খালি পুকুর। গাছে একদম ফুল ভর্তি হয়ে আছে। এখানে তো কমই দেখালাম, আরও মানে আমি পাড়ার ভেতর থেকে এখন মাঠের দিকে চলে এসেছি। তো পাড়ার ভেতরে তো সবার গাছেই একদম খালি ফুল, জবা ফুল, লাল ফুল, সাদা ফুল। এই দেখো আমাদের ওখানে এরকম কিন্তু ফুল নেই। এখানে একজনের বাড়িতে 4-5টা ফুল গাছ পাবে, কত ফুল নেবে তুমি, নিলেও কিছু বলবে না আমাদের এখানে। আর আমাদের মাঠের রাস্তাটা এখনও এরকম কাঁচাই আছে, এখনও পাকা ব্যবস্থা করা হয়নি। সবার বাড়িতেই ঝাড়ঝাঁটা দেওয়া হচ্ছে কেবল। এই দেখে দেখো পুকুরের মধ্যে কিন্তু সব কিছু তুমি পাবে, পোকা মাকড় সাপ সব কিছুই পাওয়া যাবে। এইদিকে পুকুর, এইদিকে একটা পুকুর, এই যে দেখো এখন খালি পুকুর দেখতে পারবা। এরকম করে শেয়ার করতে গেলে আমার ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, তো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি আমি। চলো আরও সামনের দিকে যাই, তারপরে খালি পুকুর আর পুকুর দেখতেই পারবো। আমাদের পুকুরও যাবো, বড়দা গেছে মাছ ধরতে, তো সেখানেও যাবো, তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো এই যে আমাদের মাঠের এদিকে হচ্ছে ক্লাব, তো ক্লাবে হচ্ছে এই তো দুর্গাপূজা হবে কদিন পরে। চলো ক্লাবটা দেখিয়ে তারপরে ক্যামেরাটা অফ করি, তারপরে একবারে পুকুরে গিয়ে শেয়ার করছি। এই যে ক্লাবে একটা বাইক দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের ক্লাবের মাঠ। এখানে দুর্গাপূজা হয়। এই যে এখানে জলের ট্যাঙ্ক বসানো আছে, একটা ঘর আছে। এই যে ক্লাব আমাদের।
বন্ধুরা, মাঠের কাছাকাছি প্রায় চলে এসেছি। এটা হচ্ছে লাস্ট বাড়ি। তো দেখো এই বাড়ির গাছের ফুল, দেখো গাছ ভর্তি হয়ে আছে। আমাদের ওখানে এরকম থাকবেই না, গাছে ফুল থাকলে লোকে নিয়ে যাবে। এই দেখো এখানে সবার বাড়িতেই গাছ আছে, তো ওই জন্য কেউ কারো গাছে আর কি হাত দেয় না, যার যার গাছের ফুল এরকম থাকেই। এই ফুল গাছের একটা ফুলও পুজো হবে না, এই বাড়িতে কেউ থাকে না, এই ফুলগুলো এমনিই নষ্ট হয়ে যাবে। তো যাওয়ার সময় কটা ফুল এখান থেকে নিয়ে যাব, বাড়িতে পুজো করতে পারবো আর কি ঘরে। আজকে বৃহস্পতিবার তো। চলো মাঠের কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি আছে। বন্ধুরা, মাঠের ভিতরে চলে আসলাম। তো এদিকে দেখো এই যে জমিতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে দেখো শাপলা হয়েছে। এই দেখো ভর্তি হয়ে আছে, এই দেখো শাপলা। এই যে এগুলো হচ্ছে কি শাপলা বলে, সন্ধ্যা শাপলা, সন্ধ্যা নাল বলে এগুলোকে। এগুলো হচ্ছে পুজোতে লাগে। আর কদিন পরে যে দুর্গা পূজা, দুর্গা পুজোতে এগুলো কাজে লাগবে। দুর্গা পূজার সময় এটা দেবে মনে হয়, তারপর থেকে আর শাপলা খাবে না কেউ। এই যে দেখো সন্ধ্যা নাল বলে আমরা। পুরো ওই জমিটাতে ধান গাছের ভেতর দিয়ে ভর্তি হয়ে আছে। তো এই যে যাচ্ছি আমি পুকুরের রাস্তা, এই তো চারপাশে খালি কচু গাছ। কচুর অভাব নেই আমাদের এখানে, কচুর পাতার অভাব নেই, কচুর বইয়ের অভাব নেই, কচুর ফুলের অভাব নেই। কত খাবে তুমি, মাঠে দুনিয়ার সবজি। পটল আছে, পটল গাছ লাগায় লোকে, কচু গাছ আছে লাগানো, দেখো দুই সাইড দিয়ে। যারা গরিব মানুষ আছে আমাদের এখানে, তাদের সবজি কিনতে হয় না, এই মাঠের থেকেই শাক টুকিয়ে টুকিয়েই ওরা ওদের প্রত্যেক দিন হয়ে যাবে, কিনতে লাগবে না সবজি। এদিকে গোবর রেখেছে দেখো পুকুরে পাশে, এই গোবর হচ্ছে পুকুরে দেওয়া হবে মাছের খাবার আর কি। এই যে পুকুর এখান থেকে শুরু, পুরো এখন খালি পুকুর, একটার পর একটা। ওই যে ওটা তো গ্রামের পুকুর, লোকের বাড়ির পুকুর, কিন্তু এখন হচ্ছে যারা চাষবাস করে, যারা চাষি, পুকুর চাষ করে, পুকুরের মাছের চাষ করে, এখন তাদের পুকুর খালি পরপর পড়বে। এই একটা পুকুর, এটা আমার কাকার পুকুর। এই পাশে একটা আছে, এই দিকেও একটা আছে, এই ক্ষেতটার পরে আছে। তারপরে গিয়ে দেখাবো তোমাদের বড় পুকুর, প্রায় 8-9 বিঘা জমি নিয়ে একটা বড় পুকুর, পরপর সব পড়বে এখন। এই যে একটা পুকুর, এটা আমার কাকার পুকুর, আমাদের বংশের আর কি, সব আমাদের বংশের লোকেরই পুকুর। আমার বাপের বাড়িতে বংশটা অনেক বড়, অনেক বাবারা, বাবাদের দাদুরা 4 ভাই, তাদের পেটে ছেলে পেলেরা, তার পেটে ছেলে পেলেরা, মানে বিশাল বড় বংশ আমাদের। আমাদের বিশ্বাস বংশ বিশাল বড় বংশ।
দেখো পুকুরের মধ্যে মাছগুলো সব জলের নিচে ডুব দিচ্ছে। চলে এসেছি আর একটুখানি, আর 2-3টে পুকুরের পরে আমাদের পুকুর। দাদা ওখানে মাছ ধরছে, মাঝে কোথায় হারিয়ে গেল কে জানে, মাকে তো দেখাও যাচ্ছে না। আমি কত তাড়াতাড়ি হেঁটেছি তার মানে দেখো, মাকে রাস্তায় দেখাই যাচ্ছে না। অনেক তাড়াতাড়ি হেঁটে এসেছি, হাঁপসে গেছি আমি পুরো। উফ, এই যে বড় পুকুর সবচাইতে এটা, এরকম 3-4টে পুকুর আছে বড় বড়, 8-9 বিঘা জমি নিয়ে। এই দেখো কত বড় পুকুরটা, এই দেখো, এই যে তোমাদের ওদিকে এরকম বড় পুকুর আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এর পরের পুকুরটা হচ্ছে 20 বিঘা জমি নিয়ে, এই পুকুরটার পরে। এগুলো আমাদের না, এগুলো হচ্ছে অন্য জায়গা থেকে, করণদিঘির ওদিক থেকে লোক এসে এখানে ব্যবসা করে, মাছের চাষ করে আর কি, তাদের পুকুর এগুলো। তো চলো এই রাস্তা ধরে যেতে হবে আমাদের পুকুরে। দাদাও যে মাছ ধরছে আমার দাদা, চলো ওখানে গিয়ে একবার দেখাচ্ছি। বন্ধুরা চলে আসলাম আমাদের পুকুরে। এই যে এটা আমাদের পুকুর, 5 বিঘা জমি নিয়ে। এরকম আমাদের 4টে পুকুর আছে। এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে এইদিকে একটা, এই যে একটা, ওই পাশে একটা আছে, আর এই পুকুরটার পরে ওই পাশের একটা। দেখো চারপাশে খালি এখন পুকুরই দেখতে পারবা, খালি পুকুর। এই যে ওই পাশে পুকুর, দাদা ওই যে মাছ খ্যাপ দিচ্ছে ওই যে জালে, দেখো এই যে খেওড়া জাল দিয়ে খ্যাপ দিচ্ছে। এই যে আমার বড়দা এসছে আজকে, দেখি চলো কি মাছ উঠেছে। এখানে বালতির মধ্যে মাছ ধরেছে, আগে এক খাপ দিয়েছে। এই যে ছোট ছোট মাছ পেয়েছে, তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ পেয়েছে, চুচড়ো মাছ পেয়েছে। বাবারে, চলো দেখি জালে কি মাছ ওঠে, ওখানে যাই এবার। খাবার দেওয়া লাগে দা, খাবার দিলে মনে ওঠে মাছ।
হ্যাঁ, মাছ উঠতেছে না। কতদিন করতে
বালতি নিয়ে টান,
ওই বেদুরে খাপ দিয়ে তো ওটা নাকি
ওঠে নেই। ওই যে উঠছে তো একটা,
ওই বেদুরে খাপ দিয়ে।
একটা পোনা মাছ উঠছে।
আরে মাছ ওটা জাল ভরে ভরিয়ে হোদিন করতে এই যে পিছিয়ে মাছ।
নিয়ে বালতি নিয়ে।
যা নিয়ে যা, একদিন আনি খেয়ে।
বন্ধুরা হাঁটা হয়ে গেল, বাড়িতে চলে যাচ্ছি। কি সুন্দর যে ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমাদের পুকুর পাড়ে অনেকক্ষণ ধরে প্রায় 10-15 মিনিট ধরে দৌড়ালাম, বেশ কষ্ট হয়ে গেছে, ঘেমে টেমে একদম ঝোল হয়ে গেছি। এরকম কষ্ট হলেই এক মাস যদি এইভাবে খাটনি দিই না, শরীর একদম মনে হয় 1-2 কেজি কমে যাবে। আর কমিয়েই ছাড়বো যতদিন এখানে আছি না, 1-2 কেজি 3 কেজি কমাতেই হবে, না হলে আর হচ্ছে না। তো আসার পথে আমার কাকাদের গাছে, কুমড়ো গাছে এই দেখো ফুলগুলো পেয়েছি, তাই তুলে নিয়ে আসলাম। দেখো কত ফুল ফুটেছিল কুমড়ো ফুল গাছে, এতগুলো। আমাদের ওখানে এগুলো মিলবেই না, টাকা দিয়েও মিলবে না। আর এখানে ফ্রি ফ্রি, বললাম না, মাঠে আসলে সবজির অভাব নেই, গরিব মানুষরা খেয়ে বেঁচে থাকতে পারে। কুমড়োর ফুল আছে, কুমড়োর ডগা আছে, কচু গাছ, কুমড়ি শাক, হেলেঞ্চে শাক, মালঞ্চ শাক, কচুর গাঠি, কচুর বই, কচুর ফুল, কি খাবে তুমি? এমন সব একদম বিনা সারের জাতীয় সবজি, এগুলো খেলে উপকারও আছে। তো রোদ্র দেখো ভালোই উঠে গেছে। দাদা মাছ ধরছে, মাছ আজকে উঠছে না, 2-3 খাপ দিলেও কয়টা মাছ পেয়েছে, মাছ নেই আজকে, উঠছেই না, বাজারে মনে হয় কিনতে যাবে মাছ। কুমড়ো ফুলগুলো দেখে এত লোভ লাগলো, আমি ভাবলাম কুমড়ো ফুলের বড়া বানাবো আজকে। কতদিন কুমড়ো ফুলের বড়া খাই না, আজকে খাবো শান্তি করে। চলো বাড়ি থেকে কথা হচ্ছে তারপরে, ঠিক আছে? বন্ধুরা হাঁটতে গেছিলাম তো হাঁটা থেকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে হাত পা ধুলাম, হাত পা ধুয়ে চলে এসেছি ছাদের উপরে। তো ছাদের উপরটা শেয়ার করব সেই কারণে। এই দেখো এখানে বাবা নারকেলের চোবাগুলো কেটে কেটে রেখেছে, ধূপ ধরাবে সেই জন্য। আর ওইদিকে নারকেলের পাতাগুলো আছে, নারকেলের ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো পাতা না। আর এদিকে চাল কুমড়ো গাছে দেখো কত চাল কুমড়ো ধরেছে বাবার গাছে। এই দেখো কি সুন্দর চাল কুমড়ো ধরেছে, পুরো গাছে ভর্তি হয়ে গেছে। এইদিকে গাছটা তো যেমন হয়েছে, আর এই যে এইদিকে দেখো এদিকের গাছটা তো কিন্তু তেমনই হয়েছে চাল কুমড়ো, খুব সুন্দর হয়েছে। ছাদের উপরটা বেশ ভালো লাগছে, গাছগাছালি থাকলে না বেশ ভালো লাগে। কবে যে আমি আমার বাড়িতে এরকম গাছগাছালি বানাবো। তো হ্যাঁ আমি উপরে। তো চলো বন্ধুরা, তান শোনা উঠে গেছে ঘুম থেকে, যাই। অনেকক্ষণই ঘুমালো, আমি হাঁটা থেকে আসলাম আর এই যে উঠলো। তো এখন গিয়ে ওকে বিরাস টিরাস এগুলো করাবো। তো চলো বিরাস টিরাস করে তারপর খাওয়া দাওয়া করতে হবে। আমিও বিরাস করবো, বিরাস করিনি, খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে। হাঁটতে গেছি না, এখন খিদে পেয়ে গেছে। চলো বন্ধুরা, ছাদের উপর থেকে নিচে নেমে চলে আসলাম, আর নিচে এসে দেখছি বৌদি মুড়ি মাখিয়ে ফেলেছে। তো মুড়ি এই যে থালার মধ্যে আমাকে দিয়েও দিয়েছে, একটা কাঁচা লঙ্কা দিয়েছে গোটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবই দিয়েছে, তাছাড়াও একটা লঙ্কা দিয়েছে। তো চলো আমি খেয়ে নেবো টেবিলের উপর বসে বসে, তানসোনাকেও খাইয়ে দেবো মুড়ি আর কি, যদি খায় এখান থেকে। আর এদিকে নিচে দেখো বৌদি, মা, বর্দা সবাই ওরা খেতে বসেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর হচ্ছে যাবো রান্নাঘরে রান্নাবান্নার ব্যবস্থা করতে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। তো এইদিকে দেখো এই যে হলো মাছ, পুকুরের মাছ। তো মা মাছগুলো সব কেটে কুটে এই যে ধুয়ে এনেছে। আর এইদিকে হচ্ছে এগুলো ছোটো মাছ, পিপিলা মাছ, আমরা বলি পিপিলা মাছ, আবার এখানে বলে চেলা মাছ। যাই হোক, তো সব ছোট বড় দিয়ে একদম মেশানো আছে। তো এবার বসাবো রান্না। এদিকে বৌদি দেখো শাপলা এই যে কেটে রেখেছে। ওই যে সকালবেলা তোমাদের দেখালাম না শাপলা, তো ওখান থেকে আনেনি, অন্য জায়গা থেকে এনেছে, মানে মাঠের থেকেই এনেছে আর কি। এই দেখো এখানে এই যে কিছুটা কাটা হয়েছে। আরগুলো কম হয়েছে বৌদি? আরও আছে, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছে বৌদি, অনেকগুলোই এনেছিল। এদিকে দেখো হাঁড়ির কড়াই একদম রেডি। আর এদিকে উনান টুনান সব লেপা পোছা, বৌদি সব সকালবেলা লেপে পুছে ঘর দোয়া সব মুছে নিয়েছে। তো সব কিছু রেডি আছে, এখন রান্না বসাতে হবে। ওইদিকে বৌদি হচ্ছে মশলা জোগাড় করে দিচ্ছে, পেঁয়াজ রসুন আদা, কারণ কি মশলা দিয়ে হবে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে, আর শাপলার মধ্যে রসুন দিয়ে করব। আবার এইদিকে কুমড়ো ফুল এই যে সকালে নিয়ে এসেছি, একজনকে দিয়ে এসেছি, আর এই কটা আবার নিয়ে এসেছি বাড়িতে। আসার পথে একজন ধরেছে, তাকে কটা দিয়ে আসলাম। তো চলো রান্নাটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে এখন দুই উনানে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে এই যে কড়াইতে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হাঁড়িতে দিয়ে দিলাম চাল। তো এদিকে ছোট মাছগুলো এখন ভাজা হচ্ছে, আর বড় মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, এই যে এখানে এক খোলা মাছ ভেজেছি, তারপরে এই যে এখানে এই দেখো। তো মাছ ভাজা হয়ে গেল, এখন একে একে সব তরকারিগুলো আমি রান্না করে নেব। আর এদিকে বৌদি হচ্ছে তাল গুলছে, দেখো বাইরে এই যে তাল গোলাচ্ছে, নারকেল দিয়ে তাল দিয়ে হবে রান্না আজকে। এই যে আর কি রোদ্র উঠেছে দেখো খালি। কয়টা বাজে? মানে 10টা বাজে না বৌদি? 10টা বাজে, আর রোদের অবস্থা দেখো, মনে হচ্ছে কি ভাদ্র মাস মনে আছে, ভাদ্র মাস যায়নি। আর টাইম ফুল গাছগুলো দেখো, এই দেখো টাইম ফুল গাছগুলো, ফুলগুলো একদম এই যে 9টার দিকে ফোটে, তো 10টা বাজে এখন, ফুটে একদম ই হয়ে আছে। আবার যখন 12টা 12:30 বাজবে ফুলগুলো সব বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কি সুন্দর লাগছে। তো চলো রান্না বান্নাগুলো একদম সব কমপ্লিট করে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মোবাইলটা একটু চার্জে বসিয়ে দেবো, মোবাইলে চার্জ নেই।
বন্ধুরা দেখছিলে তো রান্না করছিলাম, তো রান্না বান্না করে একদম একটু লেট করে নি, স্নান করে নিয়েছি। এই তো স্নান করে এইমাত্র আসলাম। চুলটা এই যে ভিজে আছে এখনও, চুলটা খুলিনি, চুলটা খুলে চুলটা মুছবো, তারপরে আঁচড়াবো, ক্রিম ট্রিম নেব। তো চলো তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই, তারপরে এগুলো করবো, কী কী রান্না করলাম। ও তানসোনাকে আবার খাওয়াতে হবে। কানেরটা খুলে গেল, এই যে সোনার কানেরটা, এই যে এখানে আছে, এই কানেরটা খুলে যেখানেই পড়লো এখন। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মূলো শাক ভাজা, রসুন দিয়ে ভেজেছি। এখানে হচ্ছে মশলা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে করেছি, পেঁয়াজ রসুন আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা কষা কষা তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই এরকম সাদা সাদা লাগছে আর কি। আর এখানে শাপলা ভাজা, মাছ ভাজা আর কুমড়ো ফুলের বড়া। আর এখানে হচ্ছে শাপলার তরকারি, এই দেখো মাছ দিয়ে। তো এই কয় পদ করেছি। এখন 12:30 বাজে, 12:30টার মধ্যে আমার রান্না বান্না স্নান সব কমপ্লিট। বৌদি এদিকে পুজো করছে স্নান করে, তো পুজোটা দিক, তারপরে কানেরটা পরে নেবো। এই দেখো খুলে গেছে এইমাত্র বাউটি কানের, এই যে কেমন কেমন ঘোলা ঘোলা লাগছে। চলো তানসোনাকে খাইয়ে দিই। মা যে ভাত বেড়ে রেখেছে দেখো, খাওয়াতে আর পারেনি। এই যে ভাত বেড়ে মেখে রেখেছে, কিন্তু তানসোনাকে খাওয়াতে পারেনি। তো চলো আমি ওকে মোবাইলটা চালিয়ে দেবো, চালিয়ে চালিয়ে খাইয়ে দেবো। চলো বন্ধুরা, তানসোনাকে ভাত খাওয়ালাম, তো ওই থালাতে তারপরে আমিও ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া দাওয়া করে তারপরে এই যে শুয়ে পড়েছি। তানসোনা ঘুমিয়ে পড়েছে। তানসোনা হচ্ছে ওই ঘরে আছে, মা বাবার ঘরে, আর আমি আমার রুমটাতে আছি, শুয়ে আছি। তো এমনি ঘুমাইনি, মোবাইল দেখছি আর কি শুয়ে শুয়ে। তো দেখি 3টা 4টে বাজুক, তানসোনা উঠবে, তারপরে আমিও উঠবো। উঠে তারপরে ও যদি ভাত খায় আবার ওকে ভাত খাওয়াতে হবে। তারপরে একটু বিকালবেলা একটু এই তো পাড়াতে একটু ঘোরাতে নিয়ে যাব। এখন যে রৌদ্র বাবা, এখন কটা বাজে, মনে হয় 1:30 1:45 এরকম হবে মনে হয় টাইম। তো চলো এখন এই টাইমটা কি করব, কোনো কাজ নেই। আর কালকের ভিডিওটা আমি রাত্রেবেলা এডিট করে একদম কমপ্লিট করে রেখেছি, ভিডিওর কোনো কাজও নেই। একটু মোবাইল টোবাইল আর কি দেখবো, আর ঘুম পেলে নাহলে ঘুমিয়ে যাব, ঠিক আছে? তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে বিকালবেলাতে, ঠিক আছে? ঘুম থেকে ওঠার পরে আর কি। চলো পরে আসছি।
বন্ধুরা চলে আসলাম একবারে সন্ধ্যার সময়ে। এই তো আজান দিয়ে দিয়েছে, ৫:৪৫ বাজে। তো তানসোনা ঘুম থেকে উঠলো 4:30টার দিকে, তারপরে ওকে ভাত খাওয়ালাম, আমি নিজেও আবার ভাত খেলাম। খেয়ে দিয়ে তারপরে অনেকক্ষণ বসে বৌদি আমি মা গল্প টল্প করছিলাম। তারপরে এইদিকে মা গেল দুধ আনতে তানসোনাকে নিয়ে, আর আমি আসলাম ছাদের উপরে। আর বৌদি হচ্ছে সন্ধ্যা দেবে, তাই কাপড়টা চেঞ্জ করতে গেল ঘরে। আর আমি ছাদের পরে এসেছি জামা কাপড় তুলতে। এ দেখো সব স্নান করে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছিলাম, কাঁচা কোচা হয়েছিল কিছু জামা কাপড়, তো সমস্ত কিছু শুকিয়ে পুরো একদম কাঠ হয়ে গেছে। কখন শুকিয়ে গেছে নিতে আসাও হয় না আর তোলাও হয় না, উপরে সেরকম আসা হয় না, কারণ ছাদটা এত গরম, ছাদটা একদম আগুনের মতো একদম গরম হয়ে আছে। তো এদিকে দেখো আমাদের রাস্তায় লাইট জ্বালিয়ে দিয়েছে, এই দেখো পিলারে দেখতে পাচ্ছ। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে গিয়ে ভাঁজ করে রাখবো, বৌদি দিকে সন্ধ্যা দেবে এখন। তারপরে তো রাত্রে শুধু রুটি বানাতে হবে, তরকারি সব আছেই, দুপুরে খাওয়া হয়েছে, আরও তরকারি আছে, কারণ কি দুবেলার তরকারি রান্না করেই রাখা হয়েছে সেই জন্য। আর আমাদের এদিকে বাবা দেখো কুমড়ো গাছ লাগিয়েছে, চাল কুমড়ো আর হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছে। তো একটা মিষ্টি কুমড়ো এই যে দেখো পড়েছে এখানে, এই দেখো, এই যে দেখাতে পাচ্ছি কিনা কে জানে, এই যে একটা মিষ্টি কুমড়ো পড়েছে। তো এই কুমড়োগুলো হচ্ছে গোল গোল হয়, বড় বড় হয় বেশ। আর মাঠে লাগিয়েছে আমাদের পুকুরে, দেখলাম সকালবেলা কুমড়ো গাছ লাগিয়েছে ওখানে, ওখানকার কুমড়োগুলো হচ্ছে লম্বা লম্বা বড় বড়, এক একটা কুমড়ো বলে 8-9 কেজি হয়, তাহলে বোঝো কত বড় হয় কুমড়োগুলো। আর এইগুলো কিন্তু 5-6 কেজি হয়, বড় বড় হয়, যেগুলো আর কি ভালো সব কিছু পায় আর কি, তো সেগুলো 5-6 কিলো হয়। তো এখন এটা কবে বড় হবে, আমি থাকতে থাকতে বড় হলে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে নেমে যাই। মা আমাকে বলে গেছে জামা কাপড়গুলো নিশিতে ভিজে যাবে, তাড়াতাড়ি নিয়ে আয়। তো তাও আমি তো বসে বসে বৌদি আমি গল্পই করছিলাম। তারপরে বৌদি বললো চলো সন্ধ্যা দিই, তুমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো। তারপরে আমি ছাদের উপরে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিচে রেখে আসবো, তারপরে ছাদের উপরে এসে কিছুক্ষণ বসে থাকবো, কারণ হচ্ছে খুব সুন্দর বাতাস দিচ্ছে একদম। এই দেখো, এই দেখো পতাকাটা নড়ছে, দেখতে পাচ্ছ, উড়ছে কি সুন্দর, খুব সুন্দর বাতাস দিচ্ছে। জামা কাপড় দেখো সব উঠছে, দারুণ হাওয়া দিচ্ছে ছাদের উপরে। এদিকে ছাদের মানে পার নিচ থেকে উঠছে গরম হাওয়া, গরম ভাব, আর এদিকে উপর দিয়ে হাওয়া, এইভাবে কিন্তু ঠান্ডা গরম লাগে। পা দিয়েছে না ছাদের উপরে, পার নিচটা জ্বলে পড়ে যাচ্ছে, এত গরম এখনো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার সকলের খেয়াল রেখো, যত্ন নিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। টাটা।